যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো সাজানো হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি অত হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি অত হোক না সেটা সামান্য কিংবা মহৎ যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার সবচেয়ে সুন্দর জিথায় তমি থাকো না ভাই কাছে নয় তুদুরি কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুখ যেথায় তুমি থাকো না ভাই কাছে নয় তো দূরে কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুকুরে হোক না সেটা চড়ুই ভাতি খেলা নিয়ে মাতা মাতে হোক না সেটা চড়ই ভাতি খেলা নিয়ে মাতা মাতে হোক না সেটা কাপড় কাচা বাজার করাই ধরো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর